হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই বৃষ্টির দিন সকাল তোমাদের কেমন কাটছে জানিও। আমার প্রথম ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন সময় হলো 9টা। তো আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। তো আমি সকালে রান্না করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাঁকরোল ভাজা আর বেগুনি। আর ওইদিকে দেখো আমার মেয়ে কি সুন্দর ও দাদুর কাছে পড়াশোনা করছে, একদম গুড গার্ল হয়ে।
আউল। আউল মানে পেঁচা। পিঠে
তো
প্যারট। প্যারট মানে?
এদিকে আমি বেগুনও কেটে রেখেছি আর বেসনের ব্যাটারও তৈরি করে রেখেছি, আর ডাল প্রায় হয়ে গেছে। আর তো সকালের এই রান্না আর কিছু করিনি, কারণ মুগ ডালের সাথে বেগুনি হলে আর কিছু লাগে না। সকালে রান্নার পর ঘরে এসে দেখি মেয়ে সারা ঘরে খেলনা বাটি ছড়িয়ে রেখেছে, বিছানায় বইপত্র। তো বিছানার বইপত্রগুলো আমি গোছাচ্ছি আর মেয়েকে বললাম, তুই খেলনা বাটিগুলো খেলনার ব্যাগের মধ্যে ভর। তো ও দেখো কি সুন্দর করে খেলনাগুলো গুছিয়ে রাখছে।
সব সুন্দর করে গুছিয়ে ফেলবা, ঠিক আছে?
খেলনা গোছানোর পর ঘরটা ঝাড় দিয়ে দেব, তারপরে সকালে খাওয়া দাওয়া সেরে মেয়েকে স্নান করাবো, ঘুম পাড়াবো।
আমার সোনা কত ভালো। হ্যাঁ।
মেয়ে ঘুমাচ্ছে, তো এই সময়ে আমি একটু ড্রেসিং টেবিলটা ধুলো পড়েছিল, তো ড্রেসিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর টুকটাক কটা কাজ আছে, তো সেগুলো সেরে আমি স্নান করে আসবো। তো স্নান করে আমি চলে এসেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় তো প্লিজ কমেন্টে জানাবেন, যাতে আমি ভুলগুলো ঠিক করতে পারি। কারণ প্রথমবার ভ্লগ করছি তো আমি তেমন কিছুই জানি না, তো ভুল তো হতেই পারে। তো ভুল হলে প্লিজ কমেন্টে জানাবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নতুন ব্লগে।